আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা বাংলাদেশি website beetech twenty four account dot com, এটা এই অ্যাকাউন্টটা কীভাবে আপনি ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে লক্ষ লক্ষ টাকা কীভাবে ইনকাম করবেন, তো সেই প্রসেসটি কিন্তু দেখিয়ে দিব। তো beetech twenty four dot com অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এটা একটা নতুন একটা বাংলাদেশি ওয়েবসাইট, একশো পার্সেন্ট সত্য এবং একশো পার্সেন্ট ইনকামযোগ্য একটা ওয়েবসাইট। তো যারা যারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা পুরোপুরি একদম সম্পূর্ণ দেখবেন, কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। তো আমি আবার বলে রাখি, এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাকে কোনো প্রকার টাকা বা কোনো প্রকার কোনো কিছু কিন্তু খরচ করতে হবে না, জাস্ট ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে দিব, দেন আপনি গুগলে করতে চাইলে গুগলে করতে পারেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে beetech twenty four dot com, এই জায়গায় লেখা আছে, আমি এটা লিখে দিলাম। তো beetech twenty four dot com লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাকে আপনাকে নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেস নিয়ে আসার পর আপনার যে কাজটা করতে হবে, তো এখানে জায়গায় একটা লোগো আছে, beetech twenty four dot com account log in. তো আমি আবার বলে রাখি, এই লোগোটা দেখে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আমি অ্যাকাউন্ট লগ ইনে ক্লিক করে দিলাম। দেন লগ ইনে ক্লিক করার পরে জায়গায় অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন, নিউ কাস্টমার। তো দেখেন এই যে নিউ কাস্টমার আছে, নিউ শপার। তো যেহেতু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো আপনাকে যে কাজটা করতে হবে তো সেটা হচ্ছে যে কন্টিনিউ ক্লিক করতে হবে, আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। দেন কন্টিনিউ ক্লিক করার পর তো দেখেন এই জায়গায় একটা অপশন আসছে যে রেফারেন্স নাম্বার আছে। তো এই রেফারেন্স আপনি যার আন্ডারে অ্যাকাউন্টটা খুলবেন তার একটা রেফারেন্স নাম্বার দিয়ে দিবেন। যেহেতু আমি এর আগে একটা অ্যাকাউন্ট খুলছি, তো আমার একটা রেফারেন্স নাম্বার আমি দিয়ে দিব ছয় হাজার একশো একুশ, আমার একটা অ্যাকাউন্ট আছে। তো দেখেন এই জায়গায় কিন্তু ফার্স্ট নেম চাচ্ছে, এই জায়গায় first name, last name, telephone number দিয়ে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি ফার্স্ট নামটা দিয়ে দিব। তো আপনার মন মতো আপনার ফার্স্ট নেম দিবেন। তো আমি এমডি নাবিল দিলাম, যেহেতু আমার ছেলের নামে খুলবো সেজন্য এমডি নাবিল দিয়ে দিলাম। তো এই জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে নেব। তো আমি পাসওয়ার্ডটা অবশ্যই ছয় সংখ্যার দিবেন পাসওয়ার্ডটা, তাহলে স্ট্রং হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর এই জায়গায় ইয়েস নামক একটা বাটন আছে। তো এখানে এই জায়গায় ইয়েস নামক একটা বাটন আছে, তো দেখেন ইয়েসে ক্লিক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং ইয়েসে ক্লিক করে দিব আমি। ইয়েসে ক্লিক করার পর দেখেন এই জায়গায় একটা অপশন আছে, তো সেটি হচ্ছে I read and agree to the privacy policy, এটা টিক মার্ক করে দিবেন। তো টিক মার্ক করার পর যে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেন আমি কন্টিনিউ ক্লিক করে দিব।
দেন কন্টিনিউ ক্লিক করার পর তো দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে, your account has been created. তো এই জায়গায় নিচে আরেকটা কন্টিনিউ অপশন আছে, তো দেখেন এই যে জায়গায় কন্টিনিউ অপশন, কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেন কন্টিনিউ ক্লিক করার পর তো দেখেন পাসওয়ার্ডটা সেভ করতে চাইলে অবশ্যই এটা সেভ করে রাখবেন, আপনার জন্য ভালো হবে। তো সেভ করে রাখবেন। তো আমি সেভে ক্লিক করে দিব। তো সেভ করে রাখবেন। তো দেখেন এই আইডিটা দেখেন আপনার তো আঠারো হাজার ছয়শো উননব্বই কিন্তু হয়ে গেছে এমডি নাবিল। আমার কিন্তু ছয় হাজার একশো একুশ আইডি নাম্বার। তো এটা যেহেতু মাত্র খুলছে, তো এটার মেম্বার কিন্তু অলরেডি আঠারো হাজার ছয়শো উননব্বই জন কিন্তু হয়ে গেছে। তো দেখেন এই জায়গায় ব্যালেন্স চেক করতে পারবেন। তো আশা করি বুঝছেন যে এইভাবে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ধুমসে শেয়ার দিয়ে দিবেন এবং একশো পার্সেন্ট ইনকামযোগ্য যেহেতু ওয়েবসাইটটা সবার কাছে পৌঁছে দেবেন এবং ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জানাবেন পরবর্তীতে এই সম্পর্কে আর কোনো ভিডিও দরকার আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।